যাই ভিডিও হইতেছে দেখতেছ। অন্যায় মানুষ।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হলো আমাদের সেই খেলা, ফুটবল খেলা। আজকে আবার শুক্রবার, শুক্রবারই হয়। আজকে শুরু হয়ে গেছে। আমার একটু যাইতে যাইতে দেরি হয়েছে, কারণ যে যায় দেখি যে তারা কথাবার্তা বলতেছে। এই তো কিছুক্ষণ পরে খেলাটা শুরু হয়ে যাবে। আপনারা সকলে এই খেলাটা দেখেন। আসলে খেলা অনেক সুন্দর, আর মানুষ আসছে চারিপাশ দিয়ে, অনেক মানুষ আসছে, অনেক সুন্দর একটা ভিউ। আপনারা দেখেন হাজার হাজার মানুষ আসছে খেলা দেখতে, বিভিন্ন এলাকার থেকে আসছে। আজকের খেলাটা হলো কাশিমপুর আর হলো দিয়াবাড়ি। এই দিয়াবাড়ির কি করলো লাস্টে একটু দেখবেন, মজা আছে লাস্টে, ভিডিও লাস্টে অনেক সুন্দর হয়েছে ভিডিওটা। আর আজকে হলো আমাদের পাশের এলাকা হলো কাশিমপুর আর দিয়াবাড়ি, এই দুইজন দুই দলের খেলা আর কি। আর মির্জাপুরের খেলা খেলা হলো হয়ে গেছে, মির্জাপুর জিতছে। এখন আবার বলে দিছে যে তেরো তারিখে খেলা শুরু, ফাইনাল খেলা শুরু। তারা এখন হলো মোটামুটি মনে করেন কাশিমপুর আর হলো কি এই মির্জাপুর হলো দুই দল এখন ফাইনাল খেলবে। আমাদের এলাকার এই দুই দল পাশাপাশি ভালোই হয়েছে, নিজেদের এলাকার মানুষই নিবে, কাপ নিবে, অনেক ভালো হয়েছে। দেখেন খেলা, দেখেন খেলাটা অনেক সুন্দর হয়েছে খেলা। আর আজকে আকাশটা অনেক সুন্দর, ভিউটা অনেক সুন্দর লাগছে আমার, তাই আকাশের ভিউর ভিডিওটা কিছু করে রাখলাম, অনেক সুন্দর হয়েছে। আপনারা সকলেই দেখেন। আর আমার কথাটা হয়তো আমি নতুন, তার জন্য আমার কথাটা একটু অন্যভাবে আসতেছে বা কেমন আসতেছে সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সকলেই, সকলের কাছে দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন। তাই খেলাটা দেখেন। আর এই খেলাটা অনেক আগের থেকে হয়, আগে যেমন খোলা ছিল, হাজার হাজার মানুষ আছিল, এখন তাও তারপরেও অনেক এলাকার থেকে মানুষ আসছে, দিয়াবাড়ির থেকে তাও অনেক মানুষ নিয়ে আসছে। আমাদের এলাকায় তো মানুষ আসছেই। পাশে মসজিদ, একটু পর আজান দিবে, নামাজ পড়তে যাবে সকলেই। আর আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, তার জন্য আর কি বলবো, দেখবেন মনোযোগ দিয়ে ভিডিওটা অনেক সুন্দর করে বানিয়েছি আপনাদের জন্য। ভিডিওটা আসলে অনেক কষ্ট করে বানাইছি। আমার ভিডিওটা ছাড়ি অনেকদিন পর পর আর কি। আবার তেরো তারিখের আগে যদি একটা ব্লগ দিতে পারি, আমাদের এলাকায় মেলা হইতেছে, ওই জায়গায় যাব, মেলায় যেয়ে একটা ভিডিও করব, ওই জায়গায় যেয়ে আপনাদের দেখাবো মেলার ভিডিও। যে মেলায় অনেক কিছু আসছে, এক তারিখ থেকে শুরু, এক মাস চলবে, ফুল এক মাস।
মেলায় যাবো, পরে দেখাবো নি। এখন খেলা দেখেন, অনেক মানুষ আসছে। ওই যে ওই দিক দিয়ে দাঁড়িয়ে রয়েছে মানুষ, এই দিক দিয়ে আসতেছে। বাদাম নিবো একটু পরে, বাদাম খামু, তার জন্যে ভিডিও থাকতে হইব। আবার কতক্ষণ পরে আসবো। এই তো আসলাম আবার বাদাম টাদাম খাইয়া। এখন আবার কি দিচ্ছে, আমরা মনে করতেছি যে প্লান্টিক শট যদি হইতো তাহলে তো ভালোই হইতো, কারণ আমার প্লান্টিক শট ভালো লাগে। এখন আর কি বলার, খেলাটা দেখেন সকলে মনোযোগ দিয়ে। আসলে আমাদের এই এলাকাটা অনেক সুন্দর, আপনারা সকলে আসবেন। আমাদের এই এলাকার ঠিকানা হলো গাজীপুর কোনাবাড়ি বাগিয়া। কোনাবাড়িতে আসলে যে কোনো অটোওয়ালারা বললেই হবে বাগিয়া স্কুল যাব, স্কুল মাঠে না নামিয়ে দিয়ে যাবো। আর চারি সাইড দিয়ে তো আছে আমার বলক আছে, আমাদের এলাকা নিয়ে বলক আছে, বলকটা দেখে আসবেন চ্যানেলে। তাই বেশি এত কথা বলতে পারতেছি না, বলকটা অনেক বড় হয়ে গেছে, সাত মিনিটের, সাত মিনিট সাতচল্লিশ সেকেন্ডের বলক হয়ে গেছে। এদিকে মুরগি খাইতেছে, ওই তো খেলা হইতেছে, অনেক সুন্দরভাবে খেলা হইতেছে। আমার ছোট ভাই বলতেছে আমার দিকে একটু ধরো ক্যামেরা, তারপর ধরলাম, চুলমুল ঠিক করতেছে। এই যে আবার হাইসা দিল। আমাদের সাথে গেছি, আমাদের বাড়ির পাশেই আমাদের এই স্কুলটা, বাগিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ মাঠ। ওই তো খেলা খেলা পড়াই শেষ পর্যায়ে হয়ে যাচ্ছে। আমার কথা অনেকক্ষণ বললাম, আপনারা সকলে এই ভিডিওটা দেখেন। আর কিছুক্ষণ কথা বলি, তারপর বলার পরে তারপরে পুরো ভিডিও আপনারাই দেখেন। আসলে হয়তো খেলা হচ্ছে, খেলা হ্যাঁ ভালোই, তাই প্রতি দুই তিন শুক্রবার পরে খেলা হইল, অনেকদিন পরে হইলো, গ্যাপ নিয়ে হইলো, কি যেন সমস্যা হয়েছিল সেটা জানি না, শুনি নাই তো। আর আজকে বইলা দিছে যে আমাদের এই এলাকায় এই ফাইনাল খেলা হবে হলো এই তেরো তারিখে শুক্রবারে ফাইনাল খেলা। কারণ সেই জায়গায় কি যে কোনো একটা বাজি দিব, খেলা বাজি। কারণ আপনারা সকলেই দেখবেন, আসবেন, ফাইনাল খেলায় আসবেন, আপনাদের জন্য দাওয়াত রইল। এত কুকুর আইসা পড়ছে খেলার মাঝখানে, সরাইতেছে, আইসা পড়বেন। এই যে আবার ছোটো বাইরে দেখাইতেছি, ভাইরাল নিঝুম। খেলাটা অনেক সুন্দর হয়েছে, দেখেন সকলেই খেলা।
খেলা এখন শেষ, এখন আমরা যাইতেছি গা। দেখেন মানুষ রাস্তায় অনেক মানুষ আসছে। ওই জায়গায় জানি কার বিয়া হইতেছে, আমরা বিয়া নিয়ে শয়তানি করতেছি যে আজকে যা বৈশাখ খাই আসি গা। বিভিন্ন ধরনের শয়তানি করতেছে পোলাপানে। আমি আগে আগে যাইতেছি, বললাম ভিডিও করতে, মোল্লা কিছু ভিডিও করতেছে। তো এই ভিডিওটা লাস্ট মুহূর্তে আমরা করলাম। এখন আমরা ওই পারে গেলাম, সামনে যেয়ে এখন বাইরে ওই গেটের ভিতর দিয়ে ঢুকে ওই দিক দিয়ে যাবো গা বাসায়। এখন ঢুকতেছি। আপনারা সকলেই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।